আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, সচরাচর আমার যে ভিডিওগুলো আপনারা দেখে থাকেন সবগুলো দেখে থাকবেন যে আমি ঘরের ভিতরে ঘরের ভিতরেই থাকার চেষ্টা করি এবং ভিডিও যা বানাই ঘরের ভিতরেই বানাই, বাইরে কখনো বের হই না। তো আজকে একটু ছাদে আসলাম, মানে হঠাৎ করে ছাদে আসতে মন চাইলো একটু। আর প্রচন্ড গরম, যে পরিমাণে গরম মানে বাড়ছে, এই গরমে ঘরের মধ্যে বসে থাকাটা কষ্ট হয়ে যাইতেছিল। তো ভাবলাম একটু ছাদে যাই। ছাদে এসে অদ্ভুত কিছু বিষয় লক্ষ্য করতেছি যে ছাদে খুব আসি আমি, মাঝে মধ্যে আসি, সেভাবে ও কোনো কিছু অবজার্ভ করা হয় না। মানে এখন ঠিক সূর্য ডুবু ডুবু অবস্থা, ঠিক আছে, যে আকাশের দিকে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, হম আকাশের কালার দেখছেন, রং কত সুন্দর কালার। তো আকাশের দিকে তাকাইলে দেখা যাচ্ছে যে পাখি, বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের পাখিগুলা কি করতেছে, ঘরে ফিরতেছে। মানে এই এই যে এবার দেখতে পাবো আমরা, ওই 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 দেখতে পাবো কতগুলো পাখি উঠতেছে, দেখা যাবে? ওইভাবে তো দেখা যাবে না, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখার চেষ্টা করতেছি, ঠিক আছে। তো অনেকগুলো পাখি তাদের নিড়ে ফিরতেছে, মানে খুব সুন্দর একটা পরিবেশ। আকাশের কালারটা চেঞ্জ হয়ে গেছে, সূর্য ডুবু ডুবু ভাব, আর হচ্ছে প্রকৃতির যে একটা নিস্তব্ধতা, মানে খুব ভালো লাগছে। খুব সুন্দর একটা খুব সুন্দর একটা আবহাওয়া এই মুহূর্তে দেখা যাচ্ছে। আর একটা সুন্দর জিনিস দেখা যাচ্ছে হলো ওই যে চাঁদ মামা, আমি দেখতে পাচ্ছি চাঁদ মামা দিনের বেলা। কই রে চাঁদ মামা, কই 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 কই, ওই যে চাঁদ মামা, ঠিক আছে, চাঁদ মামাও দেখা যাচ্ছে। চাঁদ মামা যেহেতু সারাদিনই থাকে, ঘুমায় না, চাঁদ মামার কোনো ঘুম নাই, সে সবসময় থাকে, কিন্তু আমরা দিনে সূর্যের আলো থাকে এজন্য দেখতে পাই না। এখন কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে। তো বিষয়টা হইলো, আমি কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে আজকে দেখাবো, যেটা দেখলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে, ঠিক আছে।